নমস্কার বন্ধুরা, Anjali Life Tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই কুশলেই আছেন ও আনন্দে আছেন। আজকের পৃথিবী যে অশান্ত ও দুঃসময়ের ভিতর দিয়ে চলেছে, তাতে আমরা অনেকেই হতাশ হয়ে পড়ছি, অনেকেই বিভিন্ন ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ছি। বিভিন্ন রকম অশান্তি, হতাশা ও মানসিক উদ্বেগ আমাদেরকে আস্তে আস্তে ঠেলে দিচ্ছে মৃত্যুর দিকে। মানুষ তার জীবন নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। তারা কোন অতলে হারিয়ে যাচ্ছে, কোন বিপাকে হারিয়ে যাচ্ছে, তারা নিজেরাও জানে না। এই দুঃসময় বা খারাপ সময়গুলো মানুষকে একেবারে শেষ করে দেয়। মানুষের মর্মান্তিক জীবন যন্ত্রণা, মানুষের অচল অবস্থা মানুষকে যে কোথায় নিয়ে দাঁড় করায়, সেটা যার জীবনে ঘটেছে বা ঘটছে সেই একমাত্র বলতে পারে। মানুষের জীবনে সময় একটি খুব গুরুত্বপূর্ণ জিনিস, আর এই সময়কে আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটি ভালো সময় ও একটি খারাপ সময়। বিভিন্ন গ্রহ, বিভিন্ন প্রারব্ধ কর্মফল আমাদের দৈনন্দিন চলাফেরার মাধ্যমে আমাদের জীবনে সুসময় ও কুসময় এই দুটোই নেমে আসে। জীবন কখনোই এক তালে চলে না বা একভাবে চলে না, বা আমাদের অস্তিত্ব সবসময় একভাবে চলে না। আমাদের জীবনের খোরাক আমরা সবসময় একভাবে দিতে পারি না। এর ওঠা নামা অনেক ধরনের প্রকারভেদ আছে। দুঃসময় যখন আসে তখন মানুষ মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়ে, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। বিশেষ করে আর্থিক দুঃসময় যখন মানুষকে ঘিরে ধরে তখন মানুষ অশান্তির কবলে পড়ে জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই আর্থিক দুঃসময় থেকে মানুষ মুক্তি পেতে পারে না। এই আর্থিক দুঃসময় থেকে মানুষ মুক্তির সন্ধানে বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন জ্যোতিষী, বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে কি করে একটু সমাধান পাওয়া যাবে তার আর্থিক জীবনের এই জটিল সমস্যার সমাধানের।
কিন্তু সমাধান কি সহজে হয়? কপালে যতদিন ভোগান্তি আছে ততদিন মানুষকে ভুগতেই হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় এই সমস্যা এত গুরুতর, এত অসীম মাত্রায় দাঁড়িয়ে যায়, মানুষ তখন আত্মহত্যার পথ বেছে নেয় এবং নিজের জীবন ও অন্যের জীবন কিভাবে এক লহমায় শেষ করে দেয়। মানুষ তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে তার দুঃসময়। আজকে বন্ধুরা আপনাদেরকে আমি একটি সুন্দর টোটকা বলবো, যে সুন্দর টোটকা আপনার জীবনের খারাপ যতই সময় থাকুক না কেন সেই সময়টাকে আপনাকে নিয়ন্ত্রণ করবে ও আপনাকে ভালো সময়ের সন্ধান দেবে। আপনারা যদি এই টোটকাটি করতে পারেন বা এই নিয়মটি মেনে চলতে পারেন, তাহলে আপনাদের জীবনের অনেক গাঢ় অন্ধকার মুছে গিয়ে আলোর সন্ধান পাবেন। আপনারা মা লক্ষ্মীর কৃপা পাবেন, আপনারা ভগবান বিষ্ণুর কৃপা পাবেন, ভগবান শিবের কৃপা পাবেন এবং সর্বতোভাবে ঈশ্বর আপনাকে দেখবেই দেখবে। তাই বন্ধুরা, আজকে যে পদ্ধতিটি বা যে টোটকাটি আপনাদেরকে বলবো, আপনারা একটু মন দিয়ে করে দেখুন, আশা করি ভালো ফলাফল পাবেন। ভালো ফলাফল পেলে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনার সময় খারাপ যাচ্ছে, সমস্ত দিক থেকে আপনার সময় খারাপ যাচ্ছে, কোনোভাবেই আপনি আপনার জীবনের সময়কে ভালো করতে পারছেন না, দীর্ঘদিন ধরে আপনি খারাপ অবস্থার মধ্যে আছেন, তাহলে আপনি কি করবেন? এই টোটকাটি করতে হবে আপনাকে রবিবার দিন। হ্যাঁ, সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি নয়, একেবারে রবিবার দিন ঠিক সন্ধ্যের সময় এই টোটকাটি আপনাকে করতে হবে। আপনি প্রথমে যেটা করবেন, পরিষ্কার বস্ত্র পরে স্নান করে একেবারে পবিত্র দেহে একটি অশ্বত্থ গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন ও লাল কাপড়ের মধ্যে সাদা কাগজে, ভালো করে শুনবেন, অশ্বত্থ গাছের গোড়ায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং লাল কাপড়ের মধ্যে একটি সাদা কাগজে আপনার সমস্যা লিখে লাল কাপড়েই বেঁধে সেই অশ্বত্থ গাছের গোড়ায় রেখে চলে আসবেন। এবং যখন আপনি এটি লিখে প্রদীপ জ্বালিয়ে ওখান থেকে চলে আসছেন, তখন আপনি কোনোভাবেই পিছন দিকে তাকাবেন না, তাহলে কিন্তু আপনার ক্রিয়াটি নষ্ট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, ক্রিয়াটি আরেকবার বলি, এই ক্রিয়াটি করবেন রবিবার দিন পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রভাবে সন্ধ্যার সময় আপনার বাড়ির নিকটবর্তী কোনো অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তারপর একটি লাল কাপড়ের মধ্যে একটা সাদা কাগজে আপনার সমস্যার কথা লিখবেন, অর্থাৎ আপনার বর্তমানে যা সমস্যা চলছে সেই সমস্যার কথাটা ওই সাদা কাগজে লিখবেন। লেখার পরে ওই লাল কাপড়ে সমস্যা জড়িত বা লিখিত যে কাগজটি বেঁধে অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে দেবেন এবং আপনি সোজা বাড়ি চলে আসবেন এবং পিছন দিকে তাকাবেন না। পরপর বেশ কটি রোববার আপনি এটি করতে থাকুন। করতে করতে দেখবেন আপনার জীবনের অনেক দুঃসময় আস্তে আস্তে কেটে যাচ্ছে। একবার বা একদিন করলে এই সমস্যা কাটবে না, এটা বেশ কয়েকদিন আপনাকে করতে হবে। করতে করতেই দেখবেন আপনার সমস্যা আস্তে আস্তে লঘু হয়ে যাচ্ছে, জীবনে অনেক দুঃসময় কেটে যাচ্ছে, আর্থিক সমস্যাগুলি কেটে যাচ্ছে। মা লক্ষ্মীর কৃপা পেয়ে আপনি আস্তে আস্তে আর্থিক উন্নতি করা শুরু করেছেন। এইভাবে যদি আপনি বেশ কয়েকটা রবিবার করেন তাহলে আপনি জীবনের অনেক কলুষতা, অনেক দুর্বিষহ খারাপ সময় থেকে মুক্তি পাবেনই পাবেন। বন্ধুরা, Anjali Life Tips পক্ষ থেকে আপনাদের জানাই সবার জন্য ঈশ্বরের কাছে শুভকামনা। আপনারা ভালো থাকুন, আনন্দে থাকুন, ভিতর থেকে নিজের মনকে চাঙা রাখুন ও আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের নোটিফিকেশান আপনার কাছে সহজেই চলে যায়।